কালো লম্বা অবয়বটা রিফাত সাহেবের সামনে এসে দাঁড়িয়ে বলল,
ভুল করে ফেললি, তুই আমাকে ডেকে অনেক বড় ভুল করলি। আমি মৃত ছিলাম, ভালোই ছিলাম, জাগিয়ে দিলি।
রিফাত সাহেব থর থর করে কাঁপছে। ভয়ে তার শরীরের সমস্ত লোম দাঁড়িয়ে গেল। তিনি লক্ষ্য করলেন ধীরে ধীরে অবয়বটা আরো দানবীয় আকার ধারণ করল আর খুব দ্রুত এসে রিফাত সাহেবের শরীরে প্রবেশ করে বলে উঠল, Bhoutik Dunia. যেভাবে লেখা আছে সেভাবেই পড়ছি। আসসালামু আলাইকুম, আমার নাম বাহিন আহমেদ, বয়স এখন 23 বছর। লেখাপড়া শেষ করে একটা প্রাইভেট অফিসে চাকরি করছি ঢাকায়। কিন্তু আজ আমি যা লিখতে চলেছি তা কোনো কল্পনা নয়। এটি আমার জীবনের সবচাইতে অদ্ভুত, ভয়ঙ্কর এবং বাস্তব অভিজ্ঞতা। আজও মাঝরাতে ঘুম ভেঙে গিয়ে বুক ধরফর করে ওঠে, শরীর যেন ঘেমে ভিজে যায়, আর মনে হয় সেই ভয়াল রাতগুলো আবারও ফিরে এসেছে। ঘটনাটা শুরু হয় বছর দুয়েক আগে, যখন আমার বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন। গ্রামের বাড়িতে তখন মা একা ছিলেন। আমার ছোট ভাই তখন ঢাকায় পড়াশোনা করে, আর আমি চাকরির কারণে ছুটিতে যেতেই পারিনি। হঠাৎ এক রাতে মা ফোন দিলেন আর বললেন, বাবার অবস্থা ভালো নয়, ডাক্তার কিছুই ধরতে পারছে না, খালি শরীর শুকিয়ে যাচ্ছে, তুমি আসবে বাবা, কিছু একটা অদ্ভুত হয়েছে। পরদিন ছুটিতেই আমি বাড়ি গেলাম। পিরোজপুরের অত্যন্ত প্রত্যন্ত এক গ্রামে আমার বাড়ি। বাড়িটা পুরনো কাঠ আর টালি ছাদের বিশাল, চারপাশে গাছপালা আর পেছনে একটা পুরনো পুকুর ঘাট। বাড়ি গিয়ে বাবাকে দেখে রীতিমতো হতভম্ব হয়ে গেলাম। মানুষটা আগে বেশ হষ্টপুষ্ট ছিলেন, কিন্তু এখন যেন হাড়ের উপরে চামড়া, চোখ বসে গেছে, চোয়াল কাঁপছে, কোনো কথা বলছেন না তিনি, শুধু কেমন যেন ছায়ার মতো তাকিয়ে থাকেন। মা বললেন, এভাবে ধীরে ধীরে মানুষটা গলে যাচ্ছে রে মাহিন, আমরা সব করছি কিন্তু কিছুতে কিছু হচ্ছে না। আমি প্রথম ভেবেছিলাম শারীরিক কোনো সমস্যা বা কোনো একটা রোগ বাসা বেঁধেছে, ঢাকায় বড় হাসপাতাল নেওয়ার কথা ভাবলাম, কিন্তু বাবা যেতে চাইলেন না। একবার শুধু বললেন, যেও না, রাতে কেউ আসে।
আমি যাব না, আমাকে নিয়ে যেতে চায় ওরা, ওরা আমাকে নিয়ে যেতে চায়। তোরা তুই যাস না, আমাকে কিন্তু শেষ করে দিবে। আমি হাসলাম আর বললাম, বাবা এগুলো কি বলো তুমি, তোমার বয়স হচ্ছে, সেজন্য তুমি ভুলভাল দেখছো হয়তো বা, তুমি অসুস্থ, তুমি ভয় পেও না। কিন্তু মা আমার হাত চেপে ধরে বললেন, মাহিন বিশ্বাস কর, জানি না তুই বিশ্বাস করবি কিনা, কিন্তু আমি বাড়িতে কিছুদিন ধরে অদ্ভুত কিছু টের পাচ্ছি রে। রান্নাঘরে হঠাৎ আগুন জ্বলে ওঠে কোনো কারণ ছাড়া, আবার রাতে পেছন থেকে খোলা বারান্দায় কোনো একটা অচেনা আওয়াজ আসে, আর মাঝে মাঝে মনে হয় দূর থেকে একটা মহিলা কাঁদছে, হু হু করে কান্নার আওয়াজ শোনা যায়। আমি তখন সবকিছুতেই যুক্তি ব্যাখ্যা খুঁজে ফিরছিলাম। তবে যে সময় একটা কথা কি জানেন, কখনো কখনো সায়েন্স এমন অনেক কিছু আছে যা বের করতে পারে না। আমি যুক্তি ভাঙতে শুরু করলাম সেদিন, যেদিন নিজে চোখে দেখলাম দেয়ালের গায়ে রক্তের মতো কিছু দাগ লেখা হচ্ছে, আপনা আপনি লিখে দিচ্ছে, আর সেখানে লেখা, আমরা আছি সালিমা বেওয়া। এই নামটা আমাদের বাড়িতে কেউ চিনে না, আমি জানি কেউ লিখেও যায়নি, কারণ আমি জানি আমি সেই রাতে ঘরের সব দরজা বন্ধ করে ঘুমিয়েছিলাম। পরদিন সকালে গ্রামের এক বৃদ্ধ কবিরাজ এলেন। তার নাম ছিল বজলু কবিরাজ। চোখে মোটা চশমা, হাতে এক গুচ্ছ শিকড় বাকড় আর একটা পুরনো সুরা। তিনি বাবার মুখের উপরে পানির মতো কিছুটা ছিটিয়ে দিয়ে হঠাৎ গম্ভীর হয়ে বললেন, বাইরে এটা শরীরের রোগ নয়, এ তো খারাপ অবস্থায় পড়ে গেছে, এটা তো কালো জাদু, এ তো কালো জাদুর ছায়া দেখতে পাচ্ছি আমি। আর এই জাদু বাইরের কেউ করেনি, ভেতরের খুব কাছের মানুষ করেছে এটা। হে খোদা, এ আমি কি দেখছি, এ তো শেষ করে ফেলেছে লোকটাকে। আমি যেন হক চুকিয়ে গেলাম। আমি বললাম, মানে কি বলছেন এসব? আর ভেতরের কেউ মানে আপনি কাকে বলছেন বলুন তো? তিনি চোখ বন্ধ করে কিছুক্ষণ মন্ত্র জপ করতে লাগলেন আর বললেন, এই বাড়িতে তোর বাবার খুব আপন কেউ ছিল যে আজ তোর বাবার ধ্বংস চায়। এই কালো জাদু ভয়ঙ্কর ভয়ঙ্কর ভাবে হয়েছে। সে কোনো এক সময় তোর বাবাকে ভালোবাসত এবং প্রতিশোধের জন্য সে কালো জাদু করেছে। আমি যেন কবিরাজের কথা বেশ চিন্তিত হয়ে গেলাম। এদিকে আমি খুঁজতে লাগলাম কেউ হতে পারে যে বাবার এত বড় সর্বনাশ করতে চাচ্ছে, তার পরিবারের কেউ। এর মধ্যে এক রাতে যখন আমি নিজের ঘরে ছিলাম, হঠাৎ করে দরজার নিচ দিয়ে ধোয়ার মতো কিছু একটা আসতে দেখলাম। আমি লাফ দিয়ে উঠলাম, দরজা খুলে বাইরে তাকালাম, কেউ নেই সেখানে। কিন্তু ঘরের ভেতরে ফিরে এসে দেখি আমার বিছানার বালিশে কেউ কেঁদেছে। পুরো জায়গাটা ভিজে গিয়েছে, কাদার মতো কাদামাটি ছড়িয়ে আছে।
আমার আর বোঝার বাকি রইল না। আমি মোবাইল হাতে নিয়ে সেই নামটা সার্চ করলাম, সালিমা বেওয়া। অবিশ্বাস্যভাবে খুঁজে পেলাম সেই নামের এক মহিলা হত্যা করার ঘটনা ঘটেছিল এই গ্রামে, ঘটেছিল অনেক বছর আগে। গ্রামের জমিদার তার উপরে নির্যাতন করছিলেন। গর্ভবতী অবস্থায় নদীতে ঝাঁপ দিয়ে নিজের প্রাণ নাশ করেন তিনি। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, আমাদের বাড়িটার জায়গাটাও ছিল সেই জমিদারের দখলে। ঘটনার পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখি পুরো বাড়িটা এক অদ্ভুত নিস্তব্ধতায় ঢাকা। বাতাসেও যেন একটা ভারী গন্ধ লেগে আছে, যেমনটা পুরনো পোড়া বাড়িতে পাওয়া যায়। আমার ঘরের দরজায় মা দাঁড়িয়ে মুখ শুকনো করে আছেন, চোখে রাত জাগা ক্লান্তি। মা বলল, বাবার শরীর তো আজ একটু ভালো লাগছে রে। আমি জিজ্ঞেস করলাম, কিন্তু ঘরের ভিতরে আবার রাতের মতো কাদামাটি কেন মা? কি হয়েছে? তুমি কি কাউকে দেখেছো? মা নিচুখানে বললেন, রাত 3টায় টের পেলাম কার যেন পায়ের শব্দ, খটখট করে চলাফেরা করছিল জানিস, কিন্তু উঠে আমি কাউকে দেখতে পাইনি। জানলার ধারে দাঁড়িয়েছিল একটা মেয়ের ছায়া, চোখ সরাসরি তাকাতেও পারছিলাম না, আমার সাহসই হয়নি জানিস। আমি চুপ করে রইলাম। সেদিন দুপুরে আমি আবারও গিয়ে হাজির হলাম বজলু হুজুরের কাছে। তিনি আমার হাত ধরে বললেন, তুই যদি সত্যি জানতে চাস তাহলে সন্ধ্যায় আমার সঙ্গে আয়, একটা জায়গায় তোকে নিয়ে যাব। আমি আর দেরি করলাম না। সন্ধ্যার আগে আমি তার সঙ্গে বের হয়ে গেলাম। আমার গন্তব্য ছিল গ্রামের দক্ষিণ কোণের দিকে একটা পুরনো পোড়ো বাড়িতে, যেখানে লোকেরা যায় না। বলা হয় ওটা ছিল সালিমা বেওয়ার শেষ আশ্রয়। বাড়িটা দেখে আমার শরীর ঠান্ডা হয়ে গেল। দেয়াল ধসে পড়া, এক পাশে পাথরের গোয়া, আর মাঝখানে একটা বড় গাছ, পুরনো জাম গাছ। গাছটার গুড়ির নিচে অদ্ভুত একটা দাগ কাটা, যেন কেউ ধারালো কিছু দিয়ে জাদুর প্রতীক এঁকেছে। বজলু হুজুর একটা সাদা কাপড় পেতে মাটিতে বসলেন, কিছু ধূপ জ্বালালেন আর মন্ত্র পড়তে লাগলেন। তখনই হঠাৎ করে চারিদিকে বাতাস থেমে গেল। কুয়োর দিক থেকে এক ঝাপসা কালো ধোঁয়া ধীরে ধীরে ওঠা শুরু করলো, আর সেই ধোঁয়ার মধ্য দিয়ে ভেসে উঠল এক মহিলার কণ্ঠস্বর, কাঁপা কাঁপা কণ্ঠ, বিষণ্ণ কণ্ঠ। তিনি বললেন, আমার সিঁড়িটা কোথায়? আমার সিঁড়ি, আমার রক্ত, আমি ওরে ফেরত চাই। আমার পেছনে চুল সোজা হয়ে গেল। বজলু হুজুর আমার দিকে তাকিয়ে বললেন, তোর বাবার শরীর যে গলে যাচ্ছে সেটা শরীরের দোষ নয়, ওর রক্তের ভিতরে লুকিয়ে আছে সালিমার প্রতিশোধ। সে দাবি হচ্ছে তার সন্তানের ন্যায্য ন্যায্য বিচার।
আমি বললাম, কিন্তু আমার বাবা তো সালিমার কোনো শত্রু ছিল না। না, কিন্তু যে করেছে সে তোর খুব কাছের ছিল, খুব কাছের, তার রক্তের কেউ। সে সালিমার আত্মাকে আহ্বান করেছিল, কালো জাদু করে তোর বাবাকে দিয়ে সেই আত্মা প্রতিশোধ করাচ্ছে। সালিমা তো এখন শুধুমাত্র একটা পুতুল মাত্র, সে ব্যবহার হচ্ছে অন্যের হাতে। সে কালো জাদু করে এই মহিলার আত্মাকে, এই মহিলার কারেন্জিনকে ব্যবহার করছে তোর বাবাকে শেষ করতে। আমি যেন হতভম্ব হয়ে গেলাম। সেদিন রাতে বাড়ি ফিরে এসে আমি ঠিক করলাম, আমি খুঁজে বের করবো সে মানুষটাকে যে এত বছর পর কালো জাদু করে আমার পরিবারকে ধ্বংস করছে। আমি একটা পুরনো কাঠের সিন্দুক খুললাম, যেটা দাদার আমলের ছিল, অনেক পুরনো। ঘরে কেউ তেমন খোলে না। সেখানে পুরনো কিছু কাগজপত্র দেখলাম, একটা চিঠিও পাওয়া গেল, যেটা আমার সবচেয়ে বেশি সন্দেহ হলো। হঠাৎ চোখে পড়ল একটা চিঠি, প্রেরকের নামহীন, কিন্তু ভেতরে লেখা ছিল এক ভিন্ন ভাষায়, অদ্ভুত ঘোরানো হরফে। চিঠির নিচে এক চিহ্ন, আগুন আর ত্রিভুজের মধ্যে লাল চোখ আঁকা। আমি বুঝতে পারলাম এটাই সেই কালো জাদুর চিহ্ন, পেন্টাগ্রাম আঁকা। আর ঠিক সেই সময় দরজার বাইরে কে যেন কড়া নাড়ল ধীরে ধীরে, ঠক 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 ঠক। আমি দরজা খুললাম না। মিনিট কয়েক পরে যখন আমার সাহস করে দরজা খুলে দেখি কেউ নেই, শুধু একটা কুকুরের মতো ছোট্ট প্রাণী পেছনে দাঁড়িয়ে আছে, কিন্তু তার চোখ দুটো পুরোপুরি লাল আর মুখে মানুষের দাঁতের মতো কিছু একটা আছে। সে বিশেষ করে বলে উঠল, তুমি খুঁজছ? সে তো তোমার পাশে আছে, খুব কাছে আছে। আমার শরীর যেন বরফ হয়ে গেল। পরদিন সকালে আমি বাকি সমস্ত ঘটনা খুলে বললাম। মা তখন কাঁদতে কাঁদতে বললেন, তোর ফুপি রিনা, সে এক সময় তোর বাবার সম্পত্তি নিয়ে ঝামেলা করছিল, কিন্তু আমরা তো কিছু বুঝিনি। কয়েক বছর আগে সে কবিরাজের কাছে যেত, সে কবিরাজ এখন পাগল হয়ে গেছে। আমি কখনো ওকে সন্দেহ করতে পারিনি সে নিজের ভাইকে। এই খোদা, এটা কি দেখলাম? এই বলে মা কান্নাকাটি করা শুরু করলেন আর বলল, কিছুটা কর বাবা। আমি রিনার বাড়িতে ছুটে গেলাম। রিনার বাড়ির সামনে দাঁড়িয়েছিলাম আমি। কেমন যেন শির শির করা একটা বাতাস, চারপাশে নিস্তব্ধতা, একটা মুরগিও যেন ডাকলো না, একটা পাখিও উড়ল না। দুপুরবেলা হলেও বাড়িটার ছায়ার অন্ধকার নেমে এসেছে। আমি ধীরে ধীরে উঠোনে ঢুকতেই একটা কাক যেন উড়ে গেল। কাচের জানালা থেকে ভাঙা শব্দ, কটাং করে কিছু একটা পড়ে গেল। রিনার দরজা খুলে গেল আপনা আপনি, কেউ ছিল না সামনে। আমি ডাক দিলাম, ফুপি! তখনই একটা চাপা গলা শোনা গেল ভেতর থেকে, তুই অনেক দেরি করে ফেলেছিস রে মাহিন, এখন যা হবে তা ঠেকানোর ক্ষমতা তোর নেই, কারও নেই। আমি ধীরে ধীরে ভেতরে ঢুকলাম। ভেতরটা ধোঁয়ায় ভরে গেছে, লাল আলো যেন টিম টিম করছে। একটা ঘরে দেখি মেঝেতে ত্রিভুজ আঁকা, ত্রিভুজের মাঝে মানুষের একটা দাঁড়ানো ছায়া, সেটা নড়ছে না, শুধু তাকিয়ে আছে দেয়ালে। রিনা ফুপি পেছন থেকে বেরিয়ে এলেন। তার চোখ জ্বলে উঠেছে কেমন যেন আগুনের মতো করে। তিনি বললেন, আমার কিছুই ছিল না, সব ওর তোর বাবার জমি, ঘর, ইজ্জত সব দিয়ে দিয়েছিল তোদেরকে, আর আমি তো শুধু একদম একা হয়ে গেছিলাম রে। কালো জাদু করলাম, সালিমার আত্মাকে ডেকে আনলাম বুঝলি, কিন্তু আমি জানতাম না সে যে এত ভয়ঙ্কর হয়ে উঠবে। এখন তো সব শেষ। আমি যেন গর্জে উঠলাম, বললাম, তুমি আমার বাবার জীবন নিয়ে খেলছো, নিজের ভাইয়ের, তুমি নিজের আপন বোন হয়ে তুমি এটা কিভাবে করলে? সেটা হাসলো একটা বিকৃত ভয়ের হাসি আর বলল, ও তো কখনো আমাকে বোনই বলে মানত না, আমার কোন জায়গা ছিল না, এখন তার শরীর দিয়ে আমি প্রতিশোধ নিয়েছি। এতক্ষণ চুপ করে থেকে ছাটা ধীরে ধীরে ঘুরে দাঁড়ালো। সেটা সালিমা নয়, এক বিকৃত মুখের মহিলা, যার চোখ গলে পড়েছে, মুখের চামড়া ছিঁড়ে গেছে, হাতের জায়গা হাড় বেরিয়ে আছে। সে শুধু বলল, আমার সন্তান ছিল, আমাকে মেরে বাঁচবি না, যদি শয়তান ডেকে থাকো তাহলে তাকে আমি শেষ করে দেব। এক বিকট চিৎকারে পুরো ঘর কেঁপে উঠল। হঠাৎ করে সে ছায়াটা রিনাকে গলায় ধরে মেঝেতে ছুঁড়ে ফেলে দিল। ঘরের বাতি এক এক করে নিভে যেতে লাগলো, দরজা বন্ধ হয়ে গেল। আমি দৌড়ে বাইরে যেতে চাইলাম, কিন্তু কিছুই কাজ করলো না। রিনা চিৎকার করতে লাগলো, বাঁচাও বাঁচাও মাহিন, আমি ভুল করেছি। সে বিকৃত চেহারা সে মহিলা তার বুকের উপর বসে পড়ল। বুকের কাছ থেকে রীতিমতো ঘেসে বলল, যে আমাকে ডাকে তার শরীর আমি বাসা বাঁধি। আর ঠিক তখনই বজলু হুজুর রীতিমতো ঘরে ঢুকলেন। কাঁধে পানি ভর্তি মাটির কলস, হাতে শিকড় পুরনো ধোঁয়া, আর তিনি কোনো কথা না বলে মন্ত্র পড়তে পড়তে সে ছায়ার উপরে পানি ছুঁড়ে মারলেন। এক মুহূর্তে ঘরের ভেতর থেকে আগুন জ্বলে উঠল। সে আত্মা চিৎকার করে বলল, আমি রক্ত চাই, আমার আমার সন্তানকে আমি চাই। হুজুর বললেন, ওকে প্রতিশ্রুতি দে মাহিন, ওর সন্তানের জন্য দোয়া কর, ক্ষমা চা, ও শান্তি পাবে। আমি কাঁদতে কাঁদতে সালিমার ছায়ার পায়ের কাছে বসে পড়লাম। বললাম, আমি দুঃখিত সালিমা, তুমি যা হারিয়েছ আমি কিছু ফেরত দিতে পারবো না, কিন্তু তোমার জন্য অনেক কষ্ট হচ্ছে, তুমি শান্তি পাও। আমি কবর দিয়ে তোমার নাম রাখবো আর তোমার বাচ্চার নামে গায়েবী জানাজার নামাজ আদায়ের ব্যবস্থা করব। তার চোখ থেকে একটা অশ্রু গড়িয়ে পড়ল। সে অশ্রু মাটিতে পড়তেই একটা হালকা আলো ছড়িয়ে পড়ল। ঘরে ধোঁয়া পরিষ্কার হয়ে গেল আর ছায়াটা ধীরে ধীরে গলে যেতে শুরু করলো। একটা সময় বাতাসের সাথে মিলিয়ে গেল। রিনা বাটিতে অজ্ঞান হয়ে রইল। বাবা ধীরে ধীরে সুস্থ হতে শুরু করলেন। ডাক্তাররা কিছুই ব্যাখ্যা করতে পারলেন না, বললেন মানসিক ট্রমা থেকে রিকভার করেছে। কিন্তু আমরা জানি এটা কোনো ট্রমা ছিল না, এটা ছিল একটা অভিশাপ। রিনাকে গ্রাম থেকে সরিয়ে শহরের এক হাসপাতালে পাঠানো হলো মানসিক রোগী হিসেবে। কেউ বিশ্বাস করলো না যে সে কালো জাদু করেছিল, কেননা কালো জাদু এমন এক ভয়াবহ ক্রাইম যার কোনো আক্ষরিক অর্থে বিচার হয় না। সে এখন পাগল হয়ে গেছে, একেবারেই শেষ হয়ে গেছে। বজলু হুজুর বললেন, বলেও কোনো কারিন জিনের সাথে খেলা করিস না মাহিন, প্রতিশোধ যত পুরনো হোক না কেন শয়তান ফিরে ফিরে আসে, সবসময় রক্ত চায়। আমরা বাড়ির পেছনে পুকুর পাড়ে একটা ছোট্ট কবর দিলাম এবং সেটার নাম রাখলাম সালিমা বেওয়া। আমরা গায়েবী জানাজার ব্যবস্থা করলাম। আজও মাঝরাতে মাঝে মাঝে মনে হয় কিছু না কান্না করছে। জানালার পাশে দাঁড়িয়ে দেখি কেউ নেই, শুধু বাতাসের পাতারা কাঁপছে। আমার জীবনে কালো জাদুর এই ভয়াবহ অধ্যায় এক শিক্ষা হয়ে গেছে। যে সময় এটাই ছিল আমার জীবনের একমাত্র ব্ল্যাক ম্যাজিকের স্টোরি। যদি ভালো লাগে তাহলে এটা শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। ওয়াও, সো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই আয়োজন গ্রাম বাংলার ভূতের গল্পে ব্ল্যাক ম্যাজিকের স্টোরি? আশা করি আপনাদের সবার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। অ্যান্ড যদি আসলে ভালো লেগে যায় তাহলে কমেন্ট কিন্তু করতে হবে আপনাদেরকে। Thank you so much for being with us, thank you very much. আর মাহিন ভাই, আপনাকে বলবো আপনার ঘটনা তুলনাহীন হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে। আপনার পরবর্তী ঘটনার অপেক্ষায় আছি আমি। ইনশাআল্লাহ পরবর্তী ঘটনাও এরকম সুন্দর একটা ঘটনা হবে, দারুণ ছিল। অ্যান্ড আপনার প্রতি অনেক বেশি ভালোবাসা রইল। সো এই হচ্ছে বিষয়, আমি আর দেরি করবো না। আমি এখন যেটা করতে চাই সেটা হচ্ছে আজকে আমরা এখান থেকে বিদায় নেবো ইনশাআল্লাহ। কথা হবে আগামীতে, ততক্ষণ সব ভালো থাকুন, সুস্থ থাকুন, অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি ভৌতিক দুনিয়ার সাথে থাকুন আর অবশ্যই চোখ রাখুন রাত 11টার দিকে। আসসালামু আলাইকুম, শুভরাত্রি সবাইকে।